আজকে তো আমার স্বামীকে নিয়ে কল্যাণী এমসে গিয়েছিলাম। তো সকালবেলা বেরিয়েছি বাড়ি থেকে, আর এখন বাজে সাড়ে নটা রাত। তো এই সাড়ে নটার সময় মানে বাড়িতে এসে পৌঁছালাম। তো সারাদিন তো খুবই কষ্টের মধ্যে দিয়েই গেছে, আর বাড়িতে এসেই তোমাদের সামনে তো কথাগুলো না বললে একদমই ভালো লাগে না। আমার তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেজন্যই মানে বাড়িতে এসে কোনো রকম শাড়িটা চেঞ্জ করে তোমাদের সামনে চলে আসলাম। তো ডাক্তার কি বলেছে সেটা তোমাদের তো অবশ্যই বলতে হবে। তো প্রথমেই বলি, তোমাদের দাদাভাইকে তো medicine department plus gastrology department দেখতো। তো আজকে তোমাদের দাদাভাইকে রেফার করে ক্যান্সারের সব থেকে বড় ডিপার্টমেন্টে, বড় ডাক্তারের কাছে। তো আমি যে ব্লাড টেস্ট করে নিয়ে গেছিলাম, তো সেই ব্লাড টেস্টের রিপোর্টটা ভালো এসেছে, রিপোর্টটা খারাপ আসেনি। কিন্তু ডাক্তারের একটা সন্দেহ হচ্ছে যে তাহলে যদি ব্লাড টেস্টের রিপোর্টটা ভালো আসে তাহলে কেন ব্লাডটা তৈরি হচ্ছে না, প্লাস ব্লাডটা কেন দাঁড়াচ্ছে না, ব্লাডটা কোথায় যাচ্ছে, ডাক্তারের একটাই প্রশ্ন। তো সেটা নিয়ে ভালো করে এখন খতিয়ে দেখার জন্য মানে ক্যান্সারের সবথেকে বড় ডিপার্টমেন্টে পাঠিয়েছে বড় ডাক্তারের কাছে। তো আজকে সেখানে যাওয়ার কথা ছিল, তো যে ডাক্তার আমাদের দেখতো সেই ডাক্তারই নিয়ে গেছিলো, কিন্তু আজকে সেই ডাক্তারবাবু বেরিয়ে গেছে বলে কোনোভাবে দেখাতে তাকে পারলাম না। তো আজকে দেখাতে না পারার কারণে আমাদের আবার কালকে যেতে হবে। কালকে বারোটার মধ্যে আমাকে ওখানে পৌঁছাতে হবে ওই ডাক্তার দেখানোর জন্য। তো জানি না কি হবে। আর বোন ম্যারোর যে রিপোর্টটা ডাক্তার দেখেছিল ওটাও ভালো করে খতিয়ে আবার দেখা হচ্ছে। তো সমস্ত কিছু আবার ভালো করে দেখা হবে, দেখা হয়ে তারপর দেখি ওই ডাক্তার কি বলে। তো ডাক্তারে ওই বড় ডাক্তারের কাছে রেফার করলো। তো জানি না কতদূর কী হবে, বুঝতে পারছি না কিছুই। তো যাই হোক, আমি এখন মনটাকে শক্ত করে নিয়েছি, প্রভুর চরণে তোমাদের দাদাভাইকে সমর্পণ করে দিয়েছি। দেখি প্রভু আমার জন্য কি রেখেছে, কি করছে। তো কালকে আবার আমরা কল্যাণী এমসে যাচ্ছি, তো বারোটার মধ্যে তো ওখানে পৌঁছাতেই হবে। তো আজকে তো এত রাত্রে বাড়িতে আসলাম, সকালে আবার কাজ আছে, তো কি করে যে চলাচলতি করবো আমি নিজেই এখন বুঝতে পারছি না। তো আমার কথা তো আমি ছেড়েই দিলাম। তোমাদের আর একটা কথা আমি বলবো, কারণ তোমাদের দাদা ভাইয়ের তো প্রচুর পরিমাণে হাতে পায়ে যন্ত্রণা করতো, একদমই ঘুমোতে পারতো না, আমাদেরকে ম্যাসাজ করে দিতে হতো। তো ডাক্তারকে আজকে ওটা বলেছি, তো ডাক্তার তার দরুন এই যে একটা ঔষধ দিয়েছে, এটা ক্যালসিয়ামের ঔষধ, তো রেগুলার একটা করে খেতে হবে, এটা খেলে নাকি কমে যাবে তাই বলেছে ডাক্তার। এখন ওই জন্য কিনে নিয়ে আসলাম, কিন্তু ঔষধটার দাম নিয়েছে প্রচুর, ছশো টাকা এমআরপি লেখা আছে, কিন্তু কল্যাণী এমস থেকে তো একটু কম নিয়েছে। তো রেগুলার একটা করে খেয়ে দেখুক, দেখি কেমন কি থাকে। হাতে পায়ে প্রচুর যন্ত্রণাটা নিয়েই এখন বেশি অসুবিধা হচ্ছে। তো যাক, এখন এই ঔষধটা নিয়ে আসলাম, এখন এটা খেয়ে দেখুক কি হয়। আর কালকে তাহলে যাই কল্যাণী এমসে, বড় ডাক্তার দেখুক, দেখি আবার কি বলে। এই যে সে ঔষধটা। তো তোমরা সবাই দূর থেকে যে যেখানে আছো সবাই একটু আশীর্বাদ করো, যাতে তোমাদের দাদাভাইয়ের সমস্ত রিপোর্টগুলো ভালো আসে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। কারণ এই লড়াইতে না আমি কখনো হারতে চাই না। আমি হারা জিনিসটা সত্যি পছন্দ করি না, বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের ক্ষেত্রে। কারণ এত বছর ধরে তো আমি লড়ছি, এখন এই সময় যদি আমি হেরে যাই তাহলে আর কি হবে বলো। তো আমি বিশ্বাস করি প্রভু যদি সত্যি জগতে থেকে থাকে তো আমার এই পরিশ্রমের দাম নিশ্চয়ই প্রভু আমাকে দেবে। প্রভু বিফল করবে না আমাকে একদম। তো দেখা যাক, আমি প্রভুর চরণে সমর্পণ করে দিয়েছি তোমাদের দাদাভাইকে, দেখি প্রভু আমার জন্য কি রেখেছে।